থাকবে না, ভাঙতেছে, শুকেলেও ভাঙে, পানি শুকেলেও ভাঙে, বললেও।
এমন সুন্দর মায়াবী দৃশ্য, কাশফুল এভাবেই টকটক শব্দ করে চল। নদীর অপরূপ সৌন্দর্যের বুকে দিয়ে চলছে সারি সারি নৌকা। অসাধারণ এই মায়াবী দৃশ্য, পাশেই নদীর ভাঙ্গন। নদীর পানির কুলকুলানি শব্দ এবং পাড়ের পানির ঢেউয়ের ধাক্কায় অঝোর ঢেউ এবং আশেপাশে অনেক গরু ছাগলের ডাক এবং মায়াবী দৃশ্য, আর অন্যদিকে পার ভাঙা মানুষের আহাজারি, এই মিলিয়ে যেন সব কিছু মিলিয়ে থমথমে একটা পরিবেশ। এভাবেই টকটক শব্দ করে চলছে নৌকা। নৌকাতে যাত্রী সব চরের মানুষ। এখানে প্রত্যেকটা মানুষ নৌকায় করে এপার থেকে ওপারে যাচ্ছে, কেউ ঘাস সংগ্রহ করার উদ্দেশ্যে, কেউ যাচ্ছে জমিতে ফসল বোনার উদ্দেশ্যে। এমন সুন্দর মায়াবী দৃশ্য, কাশফুল এবং ধনচা ক্ষেত, পাশেই কিছু মানুষ চলাফেরা করছে আর নৌকায় বসে সুন্দরভাবে এই দৃশ্যগুলাকে উপভোগ করছি। আর এইভাবেই মাঝি ভাই জায়গায় জায়গায় নৌকা থামিয়ে ডাকছেন, যারা চরের এ প্রান্ত থেকে ও প্রান্তরে এসে কাজ করছেন সেই ব্যক্তিগুলাকে ডেকে ডেকে আবার নৌকাতে আনার চেষ্টা করছেন। এভাবেই কিছুক্ষণ ডাকার পরে কিছু মানুষ নৌকার উদ্দেশ্যে চলে আসতেছেন, তাদের গন্তব্য আবার বাড়ির উদ্দেশ্যে তারা রওনা দিবে। প্রিয় বন্ধুরা, বড় ভিটার চরের দক্ষিণ পাশে চলে আইছি। ওটার নাম হচ্ছে মূলত বজরাদিয়ার খাতা। তো এই চরটা প্রচুর পরিমাণে ভাঙন শুরু হয়েছে। এগুলো জমি কোনো দেখেন আবাদি জমি ছিল, যে পরিমাণ ভাঙন শুরু হয়েছে ভাই, এই ভাঙন প্রতিরোধের করা দরকার। তো আমরা এই বিষয় নিয়ে এখানে এক ভাই বসে আছে, তার সাথে কথা বলবো। আসুন। আসসালামু আলাইকুম। দেখতেছি প্রচন্ড পরিমাণে ভাঙতেছে, যে দিক থেকে ক্লিয়ার দেখা যায় ওই দিক থেকে ধরো। প্রচন্ড পরিমাণে দেখতেছি নদীটা ভাঙতেছে।
হ্যাঁ, এটার নাম হলো বজরাদিয়ার খাতা।
তো এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, দক্ষিণ ওয়ারির দক্ষিণ সাইডে, মানে এখন রানীগঞ্জ ইউনিয়নের দক্ষিণ সাইড বজরাদিয়ার খাতা, দক্ষিণে বজরাদিয়ার খাতা।
বজরাদিয়ার খাতা না? রানীগঞ্জ ইউনিয়নের দক্ষিণ সাইড বজরাদিয়ার খাতা। তো এখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু জমি, আবাদি জমি সম্ভবত ইতিমধ্যে বিলীন হয়ে গেছে নদী গর্ভে, আর কিছু অংশ আছে যে অবস্থা দেখা যাচ্ছে তাতে এই অবস্থা থাকলে মনে হয় আর 2-4 দিন থাকবে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, থাকবে না, ভাঙতেছে, শুকেলেও ভাঙে, পানি শুকেলেও ভাঙে, বললেও ভাঙে,
তার মানে এই সাইডে গভীরতাটা বেশি হয়েছে নদীর।
বেশি বেশি। হ্যাঁ, এই চরের এই মাথা, ঠোঁট মাথাটা দেখা যায় উত্তরে, পূবে, পূর্ব দিকে, পশ্চিমে, তিন সাইডে ভাঙতেছে।
তো আপনার বাড়ি কোথায়?
এই যে আমার এই যে নদীর মধ্যে বাড়ি ছিল, পাউসি আমি সাঁতরা দিয়ে এই জঙ্গলতে আছি।
এই জঙ্গলের মধ্যে আছেন?
এই যে জঙ্গল আমার, এই যে জঙ্গল, এটাও বোধহয় ভাঙে।
ও আচ্ছা আচ্ছা। এটাও তো যে অবস্থা দেখা যাইতেছে তাতে তো মনে হয় এটাও ভাঙবে।
আমার স্কিমের জমি 8-10 একর চলে গেছে নদীতে, 1% জমিও নাই, 1% নাই।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যারা নদীর আশেপাশে বসবাস করে, বিশেষ করে চর অঞ্চলে যারা বসবাস করে, তাদের জীবনটাই যেন ভাঙা গড়ার মাঝেই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তারা দেখা গেছে যে এক চর থেকে চলে এসে আর এক চরে যখন একটু ঠাই গোজে, তখন সেই ঠাইটাও কিছুদিনের মধ্যেই নদী গর্ভে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ চলি।
তো আসলে
আমরা একবারে দুইবার তিনবার নদী ভাঙলাম, এক বছরে দুইবার তিনবার নদী ভাঙলাম।
এক বছরের ভিতরে তাহলে বুঝতে পারছেন দর্শক বন্ধুরা যে এক বছরের মধ্যে যদি একটা মানুষের বাড়ি দুইবার তিনবার নদীর মধ্যে বিলীন হয়ে যায়, তাহলে সেই মানুষটার আর কি থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আরো কিছু আপনাদেরকে দেখাবো, এই পাশে কিছু বাড়িঘর ভাঙছে সেগুলোও দেখাবো।
হ্যাঁ
আমরা এখন হচ্ছে ওই দক্ষিণ সাইডেও গিয়ে দেখাবো।
হ্যাঁ
এখানে অনেক মানুষজন আছে, প্লাস গরু ছাগলও বাজছে, সবকিছু নিয়েই বিস্তারিত থাকছে আজকের।
হ্যাঁ। স্কিম জমি হয়ে গেছে, কাইম জমি হয়ে গেছে, বড় হয়, ধান হয়, আমন হয়। এই জমিটা যদি থাকতো মানুষের কোনো ঠেকা থাকিল না। এখনো যদি বস্তা দিয়ে দুই চারটে বান্ধিল হয়, উপকার হইল হয়।
তো এইগুলা আসলে একটু সরকারের নজর দেওয়া উচিত। যদি এখানে যদি কিছু বস্তার মধ্যে করে বালু ফেলাইতো, যেমন আমরা দেখছি যে চর বজরা এবং চর কাশিমপুর, এই জায়গাগুলোতে দেখা গেছে যে তারা কোনো ভাঙন প্রতিরোধের জন্য বস্তা ব্যবহার করে, বালু ব্যবহার করে কোনো ভাঙন প্রতিরোধ করছে।
হ্যাঁ
কিন্তু এটাও একটু যদি সেই দিকে উদ্যোগ নিত, তাহলে মনে হয় এই চরটা ভাঙন থেকে বাঁচানো যাইত।
হ্যাঁ, এখন 400-500 ঘরের লোক বাঁচতো, জীবন জীবিকা হইতো। নয়ারহাট ইউনিয়নের মধ্যে 1 নম্বর ওয়ার্ড বজরাদিয়ার খাতা, এটা 1 নম্বর ওয়ার্ড। আর আমি এই যে এইখান থেকে এইখানে যাই।
চরের মানুষজনের একমাত্র আয়ের উৎসব হচ্ছে কোনো গরু পালন, আর গরু পালন করেই তারা কোনো আয় করে। তো এখানে দেখুন অনেক গরু ছাগলও বাঁধা আছে। এই চরটার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে এখানে কোনো ধানের চাষও হইতেছে। আর এই জমিগুলাতে এমন সুন্দর একটা জমি দেখা যাচ্ছে, যে জমিগুলো এখন ভাঙতেছে, এই জমিগুলাতে কোনো স্কিম আমন দুইটাই, মানে আমন এবং আউশ দুইটারই ধানের চাষ হয়। তো এই যে দেখেন কথা এই বেসনগুলো কোথায় নিয়ে গাড়বে?
এখন পানি শুকিয়ে তো গাইবে ও পানি।
ওই যে ই দেখা যায়, কাশফুল দেখা যাবার নাকছে যেগুলো, ওই যে এই কাশিয়ের যে ফুলগুলো দেখা যাবার নাকছে, অতি কি ই আছে, চর আছে,
হ্যাঁ হ্যাঁ, এ বাবা ওগুলা সব চর, কাশিয়ে বাড়ি গুলো চর, বুঝছি।
ও অতি কি ধান টান গাড়া যাবার নাকছে?
ধান টান মানে কচু আবাদ হতি আছে, পানি পাওয়া গেছে ভিতরে।
তো
এখন আল্লাহ পাকে কইছে পায়ে ভাঙে পায়ে হয়, এইভাবে চলবে।
প্রবল নদীর স্রোত এবং খাড়া ভাঙন, দেখেন ভাই কি অবস্থা। প্রবল নদীর স্রোত, যে পরিমাণ স্রোত, এবং দেখতেছেন যে খাড়া নদীর ভাঙন যেটাকে বলে, একবারে খাড়া ভাঙন, বিশাল বড় বড় আকৃতির একটা করে ই ধরে ধরে ভেঙে পড়ে যায়। আর এখানে দেখুন অনেকেই কোনো ছাগল গরু নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিগুলোতেই কোনো ফসল হচ্ছে এবং এই জমিগুলাই ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। কি এক অবস্থা দেখুন ভাই। আমরা যদি এদিকে পূর্ব দিকে তাকাই, পূর্ব দিকের অবস্থাও সেম দেখা যাচ্ছে। এদিকেও যে পরিমাণ ভাঙতেছে তাতে এই গ্রামটা, এই যে গ্রামটা দেখা যাচ্ছে, এই গ্রামটা দুই একদিনের ভিতরেই নদী গর্ভে বিলীন হয়ে যাবে।